তুরস্কের পূর্বাঞ্চলে এরজিনকান প্রদেশের একটি জেলা ইলিক। ইলিক জেলার কাছে একটি সোনার খনিতে গত মঙ্গলবার একটি ভূমিধস ঘটে। সেখানে কাজ করা শ্রমিকদের মধ্যে প্রায় নয় জন শ্রমিক এতে আটকা পড়ে। স্থানীয় সময় দুপুর দুইটার দিকে ভূমিধসের ঘটনাটি ঘটে। ঘটনাস্থল থেকে প্রাপ্ত ছবিগুলো থেকে দেখা যায় যে সমগ্র উপত্যকা জুড়ে ভূমিধস হয়েছে এবং সেই সময়ে শ্রমিকরা সেখানে অবস্থান করছিলেন বলে ধারণা করা হচ্ছে। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকাও একথা জানিয়েছেন যে খনির ছয়শো সাতষট্টি জন কর্মীর মধ্যে নয় জনের কোনো খবর পাওয়া যাচ্ছে না। বর্তমানে সেখানে অনুসন্ধান ও উদ্ধারের প্রচেষ্টা চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এজন্য চারশো জন উদ্ধারকারীকে জরুরিভাবে ঘটনাস্থলে পাঠানো হয়েছে। ইয়ারলিকা রাষ্ট্রীয় টেলিভিশন টিআরটিকে বলেছেন, আমরা আমাদের উদ্ধার যানবাহন, জেনারেটর এবং রাতের আলোর সরঞ্জাম স্থাপন করেছি। আমাদের একটি ইচ্ছা, এই ভাইদের পরিবারকে সুসংবাদ দেওয়া। খনিটি পরিচালনার দায়িত্বে থাকা এনাগল্ড নামে বেসরকারি সংস্থাটি বলেছে, তারা এই বেদনাদায়ক ঘটনার প্রভাব কমাতে কাজ করেছে। এক বিবৃতিতে তারা বলেন, এই ঘটনার উপর জরুরিভাবে আলোকপাত করতে আমরা আমাদের সব উপায় একসাথে করব। তুর্কি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার দশ সালে এই খনি থেকে সোনা উৎপাদন শুরু হয় এবং এখানে সোনা উৎপাদনের কাজ অব্যাহত আছে। ভূমিধসের মূল কারণ এখনো শনাক্ত করা যায়নি, তবে তুরস্ক মারাত্মক ভূমিধসের ঝুঁকিতে রয়েছে এবং এটা তারই একটি লক্ষণ। এছাড়া সাম্প্রতিক দশকগুলোতে একাধিক খনির দুর্ঘটনার শিকার হয়েছে তুরস্ক। দুই হাজার বাইশ সালের অক্টোবরে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে একটি কয়লা খনিতেও মিথেন বিস্ফোরণে বিয়াল্লিশ জন নিহত হয়েছিল।